আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে HSC ডিগ্রি অথবা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো রিচ ট্রাক অপারেটর, লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে HSC পাস, ডিগ্রি অথবা স্নাতক পাশও হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে রিচ ট্রাক পরিচালনা, লগবুক সংরক্ষণের দক্ষতা থাকতে হবে, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স চল্লিশ বছর। দেশের যে কোনো জায়গায় আপনার কর্মস্থল হতে পারে। বেতন হবে আলোচনা সাপেক্ষে। আর আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।